আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমরা যাব হচ্ছে সকাল সকাল রস খাওয়ার উদ্দেশ্যে আর গ্রামের ফিল নিতে। এই শীতের ভিতরে শীত মানেই রস খাওয়ার ফিলিংস, আর রস খাওয়ার ফিলিংসটা এত সুন্দর, এটা আপনারা যে যে খেয়েছেন বা যে যে আগে খেয়ে আসছেন শুধুমাত্র তারাই জানেন যে রস খাওয়ার ফিলটা কেমন আসলে। আর এত সকাল এত শীতের ভিতরে আসলে বাইক রাইড করে যাওয়াটা একটু খুবই কষ্টদায়ক, আর সকালে ওঠা উচ্চ কষ্টদায়ক।
আমরা যাচ্ছি এখন রস খাওয়ার উদ্দেশ্যে। এত শীতের মধ্যে তারপরে অনেক কষ্ট করে উঠে শুধু রস খাওয়ার ফিলিং করতে আমরা যাচ্ছি রস খাইতে। আপনারা দেখুন, আমাদের সঙ্গে থাকুন।
যে গ্রামের এত সুন্দর মনোরম পরিবেশ, সকাল সকাল হালকা হালকা রোদ, কুয়াশা, সুন্দর সুন্দর খেজুর গাছ, মানে মাটির রাস্তা, এত সুন্দর একটা ফিলিংস আপনাদেরকে আমরা আসলে বলে বোঝাতে পারবো না যে এত সুন্দর সুন্দর লাগতেছিল।
ওরে বাইরে ভাই, সাত সকালে ল্যাপের তলেতে উঠে চলে আইছি রস খাতি ভাই। চুলমুল আওলা জাওলা হয়ে শেষ হয়ে গেছে ভাই, জীবনটা তেজপাতা হয়ে গেল ভাই। আর পিছনে বসে রইছি, রাস্তা উঁচু নিচে, আর ওই যে শিয়াল শিয়াল এসে বুলুক মারতেছে ভাই, রাস্তা উঁচু নিচে এরমের পাঞ্চ করতেছে খালি। বন্ধ কর।
মনে হচ্ছে নানি বাড়ির রাস্তায় চলে আইছি আমরা।
আমরা ভাই মোট তিনটা বাইক নিয়ে আসছিলাম, ছয়জন, আমরা দুইজন, আমরা চারজন সবার আগে, আর ওই যে বড় ভাই সবার পিছনে। ভাই আস্তে আস্তে আসে। তো আস্তে আস্তে আমরা চলে আসলাম সেই গ্রামের সেই রাস্তায়, ওইখানে যে শস্য ফুল সবকিছুই মানে সব মিলে সেই লাগলো। তো আমরা চলে আইছি, ওই যে দেখা যাচ্ছে ঘোড়ার গাড়ি, আমরা যাব আমাদের স্পট ওই শ্মশানে। তো আমরা যেখানে রস খাইতে আইছি এখানে মোট চারশোর উপরে গাছ আছে, প্রতিদিন প্রায় চারশো লিটার রস তারাই করে। তো আপনাদেরকে সবকিছুই দেখাবো, আপনারা ওইখানে না আসলে বুঝতে পারবেন না এখানের ফিলিংসটা। তো আমরা তো আর এমনি এমনি সাত সকালে উঠে চলে আসিনি এই ফিলিংসটা নেওয়ার জন্য। চুল টুল তো এলোমেলো, সে একবার বন্য বন্যকের মতো দেখা যাচ্ছে ভাই। এই যে আমরা চলে আইছি সেই রস খাওয়ার অনেক সবাই নামতেছি আমরা এখন নামে টামে ভিতরে যাবো। আর Billal Bhai তো মাজা টাজা কুচু হয়ে গেছে সবার, সে রাস্তা তো ভিআইপি রাস্তা ভাই, মাজা টাজা শেষ। তো এখন এই যে সবাই নামতেছে, নামিয়ে ওই যে পকেটে মকেটে হাত দিচ্ছে, আমরা এবার যাবো, যাই ওই পাশে যাই রস খাবো। তো ওই যে দেখা যাচ্ছে আমাকে সেই রসের স্পট। তো এই যে আমরা চলে আইছি, বহুত কষ্ট করে চলে আইছি ভাই, চলে আসলাম আমরা।
অবশেষে চলে আসলাম আমাদের গন্তব্যে। গন্তব্যে। আসলে
ও কঠিন জায়গা বিকালে ভাই মনে করেন খাগড়াছড়ির পাহাড়ে উঠতে
সকালে সকালে কতটা পরিমাণ বাতিল থাকলে এত সকালে মানুষ আসে শীতের ভিতরে।
রোহিঙ্গা এলাকায় ভাই।
এত সকাল গো, নয়টা হয়ে গেছে প্রায়।
অবশেষে তাদের কষ্ট মাখা মুখ দেখলাম। আর এই যে দেখতেছেন যে আসলে গুড়টা কত কষ্ট করে বানানো হয়েছে, এটা কিন্তু পিওর একদম খাঁটি গুড়, খাঁটি পাটালি, রসও খাঁটি, সবকিছু আছে যা একদম পিওর। আর এনারা হচ্ছে আপনার রাজশাহী থেকে আসছে। এনারা হচ্ছে প্রতিদিন চারশো লিটার রস দিয়ে গুড় এবং পাটালি তৈরি করে। আর এবং আপনারা এখন দেখুন যে কিভাবে গুড় তৈরি করে এবং পাটালি তৈরি করে, আর রস আমরা কেমনে খাই, কিভাবে খাই।
আমরা এর আগে একদিন এখানে আসছিলাম, এসে ইনাদের নাম্বার নিয়ে গেছি, পরে বাসায় গিয়ে ফোন করছি, এনারা আমাদের জন্য রস রেখে দিচ্ছে। তো আপনারা যারা খাইতে চান ডিসক্রিপশনে তাদের নাম্বার দেওয়া থাকবে, আপনারা আগে থেকে কল করে তাদেরকে জানাই দেবেন। তাহলে তারা আপনারা যেই রসটা খাবেন সেই রসটা সুন্দরভাবে তারা ঢেকে তারপরে রেখে দেয়। তো আপনারা যাবেন আর খাবেন। এখানে রসের পাঁচ লিটারের রস আছে এবং সাত লিটারের রস আছে। সাত লিটারেরটার দাম হলো আপনার চারশো টাকা, আর পাঁচ লিটারেরটার দাম হলো তিনশো টাকা। তো আমরা সাত লিটারেরটা নিছিলাম, নিয়ে আমরা কিছু খাইছিলাম আর বাসায় নিয়ে গেছিলাম। আর এই যে এখানে গুড় জ্বালাচ্ছে, নাড়া দিচ্ছে, সেই ভাই এখানে আসবেন তো আপনারা সেই অন্যরকম একটা ফিলিংস পাবেন। ওই যে ভাইয়েরা সবাই ওইখানে গেছে, যাই আগুন তাপাচ্ছে, আর আমি এখানে ভিডিও করতেছি। তো এই যে সব মিলিয়ে সেই লাগতেছে দেখতে।
আপনারা যে যে রস খাইতে চান আমরা ডিসক্রিপশনে তো নাম্বার দিবই, তারপরে লোকেশনটা আমরা বলে দিচ্ছি। এটা হচ্ছে মাগুরা জেলার পাটকেলবাড়িয়া গ্রাম। ছোট ব্রিজ দিয়ে আসবেন, ছোট ব্রিজ দিয়ে আসার পর আপনারা যদি না চিনেন ওইখানে যে কোনো একজনের কাছে জিজ্ঞেস করবেন যে পাটকেলবাড়িয়া কোথায়। পাটকেলবাড়িয়া বটগাছের ওইখানে এসে জিজ্ঞেস করবেন যে পাটকেলবাড়িয়া শ্মশান কোন জায়গা। এবার ওই শ্মশানের ওইখানে আসলেই শ্মশানের ওইখানেই এনাদের স্পটটা আছে।
ওই যে ওইটা হলো শ্মশান ঘাট, আর এইখানে এই যে Billal Bhai লাড়াচাড়া দেবে, আমাদের কাজই তো এরকম লাড়াচাড়া দেওয়া। তো ভাই এখন নাড়া দিচ্ছে, নাড়া দিয়ে মানে সে যেন মনে হচ্ছে গুড় উৎপাদন সেই করিছে, বুঝেছেন। এই যে বড় ভাই, বড় ভাই হেলমেট মাথাতে গোলা খোলার সময় পাইনি ভাই, দেখে একবারে ই হয়ে গেছে, মাথাটা তো নষ্ট হয়ে গেছে। সে এই যে আবার চাইকে দেখতেছে কি সুন্দর স্বাদ, উফ ভাই কঠিন স্বাদ। আবার Billal Bhai কি করলো দেখেছেন, তলের একটু ঘুষ করে উঠে গালের ভিতর ঠেলে দিল, আর আমি এই পাশ থেকে ক্যামেরা ধরে নাড়াচাড়া দিচ্ছি। এ কি ভালো লাগে ভাই কম তো দেখি।
এই রস যদি কেউ খায়, আপনারা যদি খান অবশ্যই অবশ্যই এখানে আসার জন্য পাগল হয়ে যাবেন।
পাগল মানে আর বা জাতি মনে দেবেন।
শিওর ভাই, শিওর, কঠিন রস।
এই পাশটা আমরা সবাই রস ডালা নিয়ে ব্যস্ত, আর Billal Bhai চুরি করে খাইয়ে গালের ভিতর ঠেলে দিয়ে আবার চায় রয়েছে চোখ মিটমিট করে। কিন্তু ভাই ক্যামেরাম্যানের চোখ ফাঁকি দেওয়া যাবে না, আমি হলো ক্যামেরাম্যান, আমার চোখ সব জায়গায় থাকে। তো যাই হোক, এখন ওই যে রস টস ডালা শেষ, সেকাও কমপ্লিট, এখন আমরা খাবো। তো দেখেন যার যার খাওয়ার রিয়াকশনটা।
মনে আমার লাগে গেছে নাটি নিয়ে এসেই পারে না, শুধু হু হু আরে তাহলে হইলো ভালো একটা ঘটে, তারপরে কথা কইছে না, উঠতে পারে না, আবার হুঁ হইতেছে, আবার চোরের মতন উঠে আবার খাওয়া খাইও আবার দেখতে হচ্ছে যে কেরামের দেয়া যায়। ভাই আমার এই যে কাড়িয়ে নিয়ে খাতে গেছিল, কিন্তু ক্লাসটা খাতে পারলো না, লজ্জা শরম ফেলাই মেলাই দিয়ে এখন গিলাস দিয়ে খাতে হইতে বলে।
অসাধারণ টেস্ট।
ভাই কি আরে দাও। হুম দেখো তো এই পাশে উনি গরুর মতো চষক দিয়ে খাওয়া শুরু করে দিয়েছে, কোনো কোয়া কই নেই যে কিরাম হয়েছে। ও সে নাক মুখ বুঝে টান দিচ্ছে দেখো না। আর এই পাশে কাকা তো গোটা তালেই আছে, ঘুরতে ঘুরতে শেষ করে ফেলে দিল জীবন। আর এই তো এই পাশে চোরের মতো টালু মালু চাচ্ছে, জগেতে নিয়ে নিয়ে খাচ্ছে। হুম দেখো তো আমরা এমনি রস খাতে পারতেছি না, উনরা আবার মুড়ি দিয়ে ভিজে নখ দিয়ে ঠেলে খুসাই খুসাই খাচ্ছে। দেখো না কাকা জানো করে জামুই আদর করতেছে, আর আমরা এই পাশে দাঁড়ায় রয়েছি, আমাদের দিক কোনো নজরে নেই। হম কি জোরে দিচ্ছে, আর ওই পাশে ওইটা খাচ্ছে আর করছে, হম সেই স্বাদ সেই স্বাদ, ওরে বাবা। আরে নাক মাক ডলতেছে, ঠান্ডা মান্ডা লাগিয়ে গেছে।
এবার এদিক ঘুরো। লাস্টে রস হলো খয়রাতি করে চালাম, রস না তো গুড়।
আরে ভাই ভুল বলো কেন?
তা গুড় চাইছি ঠিক আছে, কিন্তু গুড়টা দিয়ে দিছে কিছু দিয়েছে।
এই যে এই যে এই যে
ছবি তোলো,
নেন।
এই যে আমাদের বড় ভাই।
রস দিয়ে গোসল করে না কেউ।
এতক্ষণ ধরে বয়ান দিল যে ওরা বলে খাই নেই, তে কি?
পাটালি রস দিয়ে ভাই এনতে যাতে মনে চাচ্ছে না, এনেই থাকবো খাবো, এনে বিয়ে শাদী করে এনে সংসার পাতবো ভাই। স্বামী বউ স্ত্রী একসাথে বসে থাকবে না।
কথা শুনে আপনারা কিছু মনে করেন না, আবেগের বশে ছোট মানুষ কয়ে ফেলাইছে। তো গাইজ আজকের ভিডিওটা আমাদের এই পর্যন্তই ছিল। যারা যারা পেজটা ফলো করেন নাই সুন্দরভাবে ফলো করে দেন আর আমাদের পাশেই থাকেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটা পুরোপুরি দেখার জন্য।